এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন হঠাৎ করে উঠবে বেজে করে উঠে চলে যাওয়ার এই মিছে তুমি কতদিন হ্যাঁ আপনার সেটা আমার মাথায় আছে না না আমরা পাঁচ লাখ করতে পারবো না যদি সাত লাখ দেন তবে হবে আচ্ছা ঠিক আছে তাহলে কাল কাল যখন খেল খতম হবে তখন আপনাকে জানিয়ে দেওয়া হবে আচ্ছা এ দুনিয়ার মিছে আছো তুমি ডুবে একবার চলে যেতে হবে এ দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একবার ভাব নিহায় চলে যেতে হবে সব দেবে তুমি হিসাব দেবে তুমি শেষ বিচারের দি এই কাত এই মি ছেদৌনি তুমি থাক বা দি নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে তোমায় মনে রাখবে সবাই রাখবে সবাই অল্প এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন হঠাৎ মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে জোর এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এ দুনিয়ার মিছে মায়া তুমি ডুবে একবার চলে যেতে হবে এ দুনিয়ার মিছে মায়া আছো তুমি ডুবে একবার ভাবো নিহায় চলে যেতে হবে কি সব দেবে তুমি श देवे तु शेश विचार दी